আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Kafee Traders থেকে চলে আসছি আজকে আরেকটা ধামাকা অফার দেওয়ার জন্য। জি, আমার হাতের ড্রেসটা দেখতে পারতেছেন, এটার কিছু চারটা কালার চলে আসছে, টোটাল চারটা কালার। আর এমন অবিশ্বাস্য প্রাইসে প্রোডাক্টটা দেওয়া হবে, আলহামদুলিল্লাহ মনে হয় না কোথাও থেকে আপনারা এই প্রোডাক্টটা এই দামে পারচেস করতে পারবেন। যে প্রোডাক্টের দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তিনটা প্রোডাক্ট যদি পারচেস করেন একটা গিফট, তিনটা প্রোডাক্ট প্রোডাক্ট যদি পারচেস করেন একটা কিন্তু একদম ফ্রি। যারা তিনটা পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একটা ফ্রি পেয়ে যাবেন। আমি Kafee Traders থেকে বলতেছি, Kafee Traders অলওয়েজ আপনাদেরকে হোলসেল ধামাকা থ্রি পিস দিয়ে থাকে। প্রতিটার কালার হচ্ছে অসম্ভব সুন্দর, সবগুলো কালার আজকে আমি লাইভে খুলে দেখাবো আপনাদের। কাপড়টা যদি আপনারা দেখেন পুরো কাপড়ে কিন্তু কাজ করা। পায়েরটা দেখাচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর দেখতে পাচ্ছেন পায়েরটা, অসম্ভব সুন্দর এবং বানায় পড়লে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগবে। সেই ভেবে ডলে পরায়া লাইভে চলে আসলাম। ওড়নাটাতে ফুল সুতা কাজ করা দেখতে পারতেছেন, ওড়নাটাতে ফুল সুতার কাজ করা এবং ড্রেসটা আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন প্রচন্ড সুন্দর, আলহামদুলিল্লাহ পরলে অসম্ভব সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ। এটা তিন থেকে চারটা কালার আছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটা তিন থেকে চারটা কালার আছে, এই একটা কালার এটার ভিতর রয়েছে, এই একটা কালার দেখতে পারতেছেন মিষ্টির ভিতরে খুব সুন্দর কাজ করা, স্টোন বসানো, স্টোন আছে কিন্তু স্টোন বসানো কাজ করা, খুব সুন্দর। আপনারা কাজগুলো একদম সামনে থেকে দেখাচ্ছি। কাপড়ের উপরের কাজগুলো দেখতে পারতেছেন, কাপড়ে কত সুন্দর সুতার প্রিন্ট করা, ফিনিশিং গুলো দেখতেছেন কত স্মুথ, কত সুন্দর ফিনিশিং গুলো আলহামদুলিল্লাহ। এটা কিন্তু তিন পার্ট থ্রি পিস পেয়ে যাবেন, এর সাথে তিনটা পার্ট, একটা ওড়না, একটা সালোয়ার, একটা হচ্ছে থ্রি পিস। অফার মূল্য সাতশো পঞ্চাশ টাকা। যারা তিনটা পারচেস করবেন একটা গিফট পেয়ে যাবেন Kafee Traders এর পক্ষ থেকে। জি, Kafee Traders নিয়ে আসতেছে আপনার জন্য ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট। এবং আমরা চিন্তা করতেছি ভবিষ্যতে আপনার জন্য একদম Kafee Traders এর ভিতরে সব যেন আপনারা পেয়ে যান। একটা Kafee Traders এর ভিতর পুরো দুনিয়া, আর কি চান? সবাই খুঁজতেছে এখন এটা, ভাই এই মার্কেট থেকে সেই মার্কেট, সেই মার্কেট থেকে সেই মার্কেট, সেই মার্কেট থেকে সেই মার্কেট, প্রোডাক্ট পছন্দ হচ্ছে না, ভালো লাগতেছে না। Kafee Traders আপনাদেরকে পছন্দ করে দেবে ঘরে বসেই। আপনারা ঘরে বসেই সব পারচেস করতে পারবেন। থ্রি পিস মনোরম থ্রি পিস পারচেস করতে পারবেন বাসায় বসে। গোল্ড যেটা নিয়ে অনেক চিন্তা ভাবনা, অনেক সিকিউর প্রোডাক্ট, না গিয়েই আনতে হবে, গিয়ে নিতে হবে। Kafee Traders গোল্ডও আপনাদের ঘরে বসে ইনশাল্লাহ পারচেস করাবে। এবং যারা ভালো ভালো বিউটি প্রোডাক্ট খুঁজতেছিলেন, যারা ভালো ভালো কসমেটিক্স আইটেম খুঁজতেছিলেন, যারা যারা ভালো ভালো অনেক অ্যাক্সেসরিজ চাচ্ছিলেন, অনামিক চাচ্ছিলেন, সব পেয়ে যাবেন Kafee Traders আলহামদুলিল্লাহ। একের পর এক লাইভ ধামাকা আসতেছে। আমি এটা সবগুলো কালারটাকে দেখিয়ে দিচ্ছি। এটার একটা কালার দেখিয়েছি, এটা হচ্ছে দ্বিতীয় কালার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে তিন নাম্বার কালার। তিন নাম্বার কালারটা হচ্ছে খাকি কালারের ভিতর বিস্কিট কালার বলতে পারেন, খাকি কালার বলতে পারেন, নোট কালার বলতে পারেন অনেকে আলহামদুলিল্লাহ। কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এটা কিন্তু ক্যামেরাতে যত সুন্দর লাগতেছে না, লাইভে কিন্তু তার থেকে মানে সরাসরি তার থেকে বেশি সুন্দর লাগতেছে। জি, ড্রেসটার কালার অসম্ভব সুন্দর এবং কাপড়ের কাজগুলো দেখতে পাচ্ছেন সবগুলার সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পাওয়া আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন, কেউ দিতে পারবে। কাজটা দেখতে পাচ্ছেন, নিচের কাজটা আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। দেখতে সাতশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস স্টোন বসানো থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। মানুষ সাতশো পঞ্চাশ টাকায় আপনার সুতি, শুধু সুতি থ্রি পিসও পাচ্ছে না, স্টোন বসানো থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তাও যদি তিনটা পারচেস করেন একটা ফ্রি, মানে আপনার হিসাবে পাঁচশো টাকা পড়তেছে। আপনারা যদি দুই তিনটা বান্ধবী মিলে আপনারা একসাথে নেন, তিনটা থ্রি পিস যদি নেন সাথে একটা গিফট পেয়ে যাবেন। মানে চারজন নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা করে, তিনটার দামে চারটা নিতে পারবেন। তিনটা পারচেস করলে চারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট কালারটা। কালারটা খুবই সুন্দর, যারা পরবেন আলহামদুলিল্লাহ শ্যামবর্ণ, ফর্সা, কালো সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আর ড্রেসটাই সুন্দর, আপনারা যারা পরবেন প্রতিটা ড্রেসের আমাদের ক্যাটালগ পেয়ে যাবেন। ক্যাটালগ অনুযায়ী আপনার ড্রেসটা বানাবেন, আপনার ক্যাটালগ অনুযায়ী কিন্তু ড্রেসটা তৈরি করবেন। হ্যাঁ, ক্যাটালগে যা দেওয়া আছে, যে ডিজাইন দেওয়া আছে, যেভাবে দেওয়া আছে আপনার ঠিক সেভাবে ড্রেসটা তৈরি করবেন আলহামদুলিল্লাহ। যারা Kafee Traders regular video দেখতেছেন আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে রাখবেন। নতুন নতুন আরো অনেক অফার আসবে, সেগুলো দেখতে হবে, তো সেটার জন্য অবশ্যই পেজটা ফলো করতে হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটাতে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা বেল আইকন ক্লিক করে দিবেন, যারা নেক্সট আর নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে চলে আসে। এবং যদি মনে মনে কোনো কথা থেকে থাকে আপনার ভিডিও দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং নেক্সট ভিডিওটা কি নিয়ে করতে পারি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। জি, আজকে লাইভটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Kafee Traders পাশে থাকবেন।